কথিত আছে, রাহু খারাপ হলে অর্থের অপচয় হয় এবং আর্থিক ক্ষতি শুরু হয়। এটি অশুভ রাহুর লক্ষণ বলে মনে করা হয়। ছোট ছোট বিষয় খুব রেগে যাওয়া এবং নিজের উপর নিয়ন্ত্রণ হারানোও রাহুর অশুভ দশা নির্দেশ করে। কথিত আছে, রাহু খারাপ হলেই বিভ্রান্তির দশা শুরু হয়। সেই ব্যক্তি তার নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করতে শুরু করেন। শুধু তাই নয়, রাশিচক্রে রাহুর দুর্বল অবস্থানের কারণে সেই ব্যক্তি অকারণে অন্যকে খারাপ বলতে শুরু করে। অন্যদের সঙ্গে তার সম্পর্কের অবনতি হতে থাকে ক্রমশ। একই সঙ্গে রাহু অশুভর কারণে মস্তিষ্কের রোগ, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, গুটি বসন্ত, কুষ্ঠ, ক্যান্সার, বাত, হৃদরোগ, চর্মরোগ, হাড় ভাঙার মতো সমস্যাও দেখা দেয়। রাহুর দুর্বলতার কারণে অনেক সময় মানুষ ভূত, অলৌকিক ভয় অনুভব করতে শুরু করে। অনেক সময় দেখা যায় যে গাড়িতে উঠলে এই বুঝি গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, এই বুঝি পরিবারের কারোর কোনো অসুবিধা হলো, কেউ বিপদে পড়ল, এমন নানা ধরনের সমস্যা সেই ব্যক্তির ভিতরে এই ভয়ভীতিগুলো দেখা দেয়। কথিত আছে, রাহুর অশুভতার কারণে বৈদিক জ্যোতিষে রাহুকে ছায়াগ্রহ হিসেবে বর্ণনা করা হয়েছে। অশুভ রাহু নির্মমভাবে জাতকের ক্ষতি করে থাকে অনেক সময়। বাড়িতে এই ঘটনাগুলি ঘটলে তা রাহু দোষের লক্ষণ হতে পারে। রাহু ছায়াগ্রহ সবসময় বক্রী চলনেই থাকে, এক রাশিতে মোটামুটি দেড় বছর করে অবস্থান করে। সেই কারণে কোনো একটি রাশিতে রাহুর প্রভাব দীর্ঘদিন ধরে বজায় থাকবে। জাতকের কুষ্ঠিতে রাহু অশুভ দশায় থাকলে তা অত্যন্ত খারাপ প্রভাব নিয়ে আসে। তাই রাহু জন্মছকে নিচস্থ হলে তা জীবনে নানা সমস্যার উদ্রেক করে থাকে। তবে রাহু শুভ অবস্থানে থাকলে তা সৌভাগ্য উদয়ের কারণ হয়। জন্মছকে রাহু শুভ হলে জাতকের কেরিয়ারের বড় উন্নতি নিয়ে আসে, রাজার মতন জীবন কাটতে পারে তার। তাই কারোর জীবনে রাহুর দোষ থাকলে তার সঙ্গে সঙ্গে কাটানোর পরামর্শ দেন জ্যোতিষবিদরা। রাহুর অশুভ ছায়া আপনার উপর আছে কিনা তা বাড়িতে ঘটা কয়েকটি ঘটনার মাধ্যমে বোঝা যায়। জেনে নিন আপনার উপর রাহুর অশুভ প্রভাব থাকলে আপনার সঙ্গে কি কি ঘটনা ঘটতে পারে। রাহু যদি আপনার কুষ্ঠিতে অশুভ স্থানে থাকে তাহলে জাতকের উন্নতি বাধাপ্রাপ্ত হয়। কঠিন পরিশ্রম করেও সেই ব্যক্তি সাফল্য লাভ করতে পারে না। জীবনের নানা কাজে বারবার ব্যর্থতার মুখে পড়েন তিনি। রাহু দোষের কারণে বাড়িতে অর্থ কিছুতেই স্থায়ী হয় না। আপনি যত অর্থই উপার্জন করুন না কেন, কোনো না কোনো কারণে তা খরচ হয়ে যাবেই। নানা অসুখ বিসুখের কারণে জলের মতো টাকা খরচ হবে সেই ব্যক্তির। আপনার বাড়িতে যদি রাহুর অশুভ ছায়া থাকে তাহলে আপনার পরিবারের সদস্যদের মনও সবসময় অশান্ত ও চঞ্চল থাকবে। ওই সংসারে সবসময় টেনশনের পরিবেশ থাকবে।
বাড়ির ছেলেমেয়েদের মন পড়াশোনায় বসবে না, সেই বাড়িতে কখনো পূজা আরাধনা বা কোনো শুভ কাজ হবে না। বাড়ির সদস্যদের মনে ঈশ্বরে বিশ্বাস ও ভক্তি কমে যাবে। বাড়িতে লাল পিঁপড়ের শাড়ি দেখতে পাওয়া মানে সেখানে রাহুর অশুভ ছায়া রয়েছে। লাল পিঁপড়ে শুধু কোণে বা মেঝেতে থাকে না, তারা বিছনায়, খাবারে, জামা কাপড়ে বা পানীয় জলেও ঢুকে পড়তে পারে। রাহুর অশুভ ছায়া থাকলে বৈদ্যুতিক সামগ্রী দ্রুত নষ্ট হয়ে যায়, যেমন টিভি বলেন বা অন্যান্য যন্ত্রাংশ বলেন বা আপনার কারেন্টের কোনো সমস্যা দেখা দিতে পারে বারবার। এইসব সমস্যা দেখা দিলে রাহুর দশা হিসেবে ধরা হয়ে থাকে। রাহুর অশুভ প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে আলস্য বৃদ্ধি পায়। এরা রাত করে ঘুমায় ও দেরিতে ওঠে। ঘুম ভেঙে গেলেও এরা সহজে বিছানা ছাড়তে চায় না। রাহুর দোষে জাতকের বুদ্ধি ভ্রষ্ট হয়। এরা ঠিক ও ভুলের মধ্যে তফাৎ করতে পারে না। রাহুর দোষ থেকে মুক্তি পাওয়ার উপায়: সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতে যান। অপ্রয়োজনীয় জিনিস ঘরে জমিয়ে রাখবেন না। প্রতি সপ্তাহে ঘর পরিষ্কার করুন। ঘরে মাকড়সার জাল জমতে দেবেন না। লাল পিঁপড়া মারবেন না, বরং স্বাভাবিক পদ্ধতিতে এদের তাড়াবার চেষ্টা করুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় বাড়িতে পুজো, ভজন ও আরতির ব্যবস্থা করুন। খাবারে তুলসী পাতা দিয়ে রাখুন। ঘরের প্রত্যেক কোণে একটি করে ময়ূরের পালক রেখে দিন। এর ফলে রাহুর অশুভ দশা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে অনেক জ্যোতিষী কিন্তু একটা পদ্ধতি দিয়ে থাকে, সেটা হচ্ছে গোমেদ পাথর। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে রাহু অশুভ হয়, তাহলে সেই ব্যক্তির নখ আপনা আপনি ভাঙতে শুরু করে এবং সেই ব্যক্তিকে শারীরিক ও মানসিকভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সঙ্গে আলসার ও গ্যাস্ট্রিকের মতো সমস্যাও থেকে যায়। রাহুর অশুভ প্রভাবে এই ধরনের রোগের সম্মুখীন হতে হয়। রাহুর অবস্থান কুষ্ঠিতে খারাপভাবে থাকলে জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। সব কাজে বাধা বিপত্তি, কলহ বিবাদ এড়িয়ে চলা মুশকিল হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হল অন্ধকার এবং রাহু হল ছায়া বা ভ্রান্তি। সেই কারণে রাহু আমাদের মনে সংশয়, সন্দেহ ও আশঙ্কা তৈরি করে। বিশেষ কোনো কারণ ছাড়াই রাহুর প্রভাবে জাতকের মনে অশান্তি তৈরি হয়। এই পরিস্থিতিতে জাতক নিজেই নিজের ক্ষতি করে থাকেন। অশুভ রাহু পড়াশুনোয় সমস্যা সৃষ্টি করতে পারে, পড়াশুনো শেষ হয় না, এমনকি জাতক যোগ্য হওয়া সত্ত্বেও পূর্ণ ফল লাভ করতে পারে না। খারাপ রাহু জাতককে মা বাবার কথা শুনে চলতে দেয় না।
জাতক মা বাবার অসম্মান করে, এমন জাতক নতুন সমস্যা সৃষ্টি করতে পারে। এর ফলে ঘর পরিবারের সুখ শান্তি দূর হয়। কুষ্টিতে রাহু খারাপ হলে ব্যক্তি কুসঙ্গে জড়িয়ে পড়ে, লক্ষ্যচ্যুতি ঘটে সেই জাতকের। ভুলভাল ব্যক্তির সঙ্গে উঠাবসা করতে ভালোবাসে তারা, এর ফলে তাদের বদনাম পর্যন্ত হতে পারে। এই অশুভ অবস্থা থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন সেটা আমি ভিডিওর পরে যে আপনাদেরকে জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, গোমেদ পাথর ব্যবহার করলে রাহুর দশা কিছুটা খারাপ প্রভাব ঠেকিয়ে রাখে, মানে আপনার উপর দিয়ে যেন এই সব বাজে প্রভাব যেন না লাগে সেই জন্য কিন্তু গোমেদ পাথর কিন্তু ব্যবহার করানো হয়ে থাকে রাহুর জন্য। তাই গোমেদ পাথরটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।